স্কুল জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 উপলক্ষে ব্রাইট স্কুলের যে সুন্দর আয়োজন ফুটবল খেলা, দীর্ঘ এক মাস যাবত এই খেলা ধারাবাহিকভাবে বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। চমৎকার এবং টান টান উত্তেজনার মধ্যে দিয়ে আমাদের ছেলে মেয়েদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে এই খেলা আয়োজিত হয়েছে। আজকে ঐতিহাসিক 36শে জুলাই অথবা 5ই আগস্ট, যেদিন এই দেশ স্বৈরশাসক মুক্ত হয়েছে। এই স্বৈরশাসক মুক্ত দেশ গড়তে গিয়ে এদেশের যেসব তরুণ দামাল ছেলেরা তাদের রক্ত বিসর্জন দিয়েছে, জীবন বিসর্জন দিয়েছে, তাদের অঙ্গহানি হয়েছে, তাদের স্মৃতি স্মরণে আমাদের এই খেলা। আজকের এই দিনে সেই সব শহীদদের কথা স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে সেই সব শহীদদের, সেই সব গাজীদের কাছ থেকে আজকে আমরা শিক্ষা নিতে চাই, দেশের যে কোনো দুর্যোগকালে এই তরুণ প্রজন্ম যাতে সব সময় সবার আগে এগিয়ে আসে, এই প্রত্যাশা রাখছি। সেই সাথে আমাদের এই ব্রাইট স্কুলের সকল শিক্ষার্থীদেরকে এই জুলাই স্মৃতির কথা মনে করিয়ে দিয়ে তাদের মধ্যে একটা নৈতিক দায়িত্ববোধের অনুভূতি যাতে তাদের ভিতরে সৃষ্টি হয়, সে আশাবাদ ব্যক্ত করছি। আমরা আশা করছি দেশের যে কোনো কঠিন মুহূর্তে ব্রাইট স্কুলের শিক্ষার্থীরা ঠিক একইভাবে জুলাই যোদ্ধাদের মতো দেশের যে কোনো ক্রান্তিকালে তারা সম্মুখভাগের যোদ্ধা হিসাবে দেশকে মুক্ত করতে, অপশক্তির হাত থেকে দেশকে রক্ষা করতে তারা সর্বোচ্চ ভূমিকা পালন করবে। প্রিয় শিক্ষার্থীরা, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং ব্রাইট স্কুল প্রত্যেক বছরই বিভিন্ন ধরনের ইভেন্টের আয়োজন করে থাকে। যেরকম আন্তঃ ক্লাস ব্যাডমিন্টন টুর্নামেন্ট হয়, আন্তঃ ক্লাস ফুটবল টুর্নামেন্ট হয়, এই ধরনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, ডিবেটিং ক্লাব হয়, ডিবেট হয়। তো এই যে তোমাদের খেলার আয়োজন, এটাও দুইটা বিষয় এখানে কাজ করেছে। একটা যেরকম আমরা বলেছি যে আমরা জুলাইয়ের শহীদদেরকে স্মরণ করছি, জুলাইয়ের গাজীদেরকে স্মরণ করে এই খেলার আয়োজন। সেই সাথে পড়াশোনার যে একঘেয়েমি এটা কাটিয়ে উঠে তোমাদের মধ্যে যাতে একটা স্বতঃস্ফূর্ততা আসে, হ্যাঁ, তোমাদের শরীর যাতে সুস্থ এবং সবল থাকে, মন যাতে সতেজ থাকে, এই জন্যই কিন্তু এত সুন্দর চমৎকার একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। এই টুর্নামেন্ট বাস্তবায়ন করতে গিয়ে আমাদের সাইফুল স্যার, আমাদের আশরাফ আলী খান সুটন sir, Mobarak sir, Masud sir, Obaidullah sir, Mobarak sir, Mahfuz sir, আমাদের মামুন স্যার, জামান স্যার সহ সকল শিক্ষকরা আন্তরিকভাবে চেষ্টা করেছে। তাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং ব্রাইট স্কুলের প্রিয় শিক্ষার্থীদের আন্তরিক সহযোগিতায় এত সুন্দর একটা টুর্নামেন্টের সফল পরিসমাপ্তি আজকে করতে যাচ্ছে। আজকে যারা বিজয়ী হয়েছে তাদেরকে ব্রাইট স্কুলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে যারা রানার আপ হয়েছে তাদেরকেও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।